হুজুর, ওই যে মহিলা 2.5 মনের কথা উনি 2.5 মন দিয়েছে, মোট 3 মন।
ওরে দেখো দেখো কপাল কাকে বলে, ওর যে স্বামী পেয়েছে সে তো ভাগ্যবান, মানে ও বেহেশতে না গেলেও রড দিয়ে নিয়ে চলে যাবে। আল্লাহ কবুল করে বলেন আমিন। তাহলে দিল 2.5 মন, আবার দিচ্ছে আধা মন, কয় মন হলো? 3 মন। আল্লাহ কবুল করে নাও। আর একজন 550 টাকা। এ দুঃখ কনে থব? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না বেঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন কোরআন পড়ে, কোরআন পড়ে নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বেঠে? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এমন আছে না নাই? একটু হাত উঁচু করে বলেন, আছে না নাই? ভয় করে? সাতক্ষীরার মানুষের তো ভয় থাকার কথা না স্যার, সাতক্ষীরার মানুষের ভয় থাকবে কেন? আরে এনে স্যার নিজে সরাসরি বসে রয়েছে, আজকে তো কোনো ভয় নেই, ডাইরেক্ট খেলা হবে। ঠিক না বে ঠিক? পাকা মকন ঈদের গোশ পুরো হয়েছে এখন। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। তাও আওয়াজ হলো, এই আওয়াজ দিয়ে কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? কোরআন পড়তেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে, কিন্তু মানতে ভালো লাগে আছে না নাই? আবার ভালো তো লাগে না, লাগে না, ওই পর্যন্ত থাকলে তো হইতো। হঠাৎ করে আবার বলে হুজুর, ও কথা বলতে গেলে মেলা সময় লেগে যাবে। তবে আর একটা বলি, সেটা হলো কোরআনের সাথে দ্বন্দ্ব করে, সংঘর্ষ করে এমন আছে না নেই? কোরআনের সাথে দ্বন্দ্ব করে, সংঘর্ষ করে, সংঘাত করে। আর আমরাও স্পষ্ট করে তাদের বলে দিতে চাই, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে, কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা আজ বলতে গেলে, আর কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের, আমার স্থির করতে পাইছি। ওগো আমার ভাইয়েরা, এই জায়গায় মাহফিলটা কাদের উদ্যোগে? রঘুনাথপুর সম্মিলিত যুব সমাজের উদ্যোগে। এই মাহফিলে আপনারা যারা এসেছেন, মাহফিলের খরচ আছে না নাই? খরচ আছে না নাই? কথা কয় না। পকেটে হাত ঢুকান, কই যুবকেরা যান, যার যা আছে দিয়ে দেন। ভাইয়ের আমার ক্যামেরাম্যান কয় 500টা টাকা দাও, এই মসজিদে ছাদ হবে, ফাউন্ডেশন হয়ে গেছে আল্লাহর ঘরের জন্যে। আমার ভাইরা আমি এখানে রেখে যাই এই জন্যে, আল্লাহ যেদিন ডাক দিবেন ওই দিন আমার জন্য যে জায়গাগুলো কান্নাকাটি করবে, তার মধ্যে যেই সব জায়গায় আমার অর্থ থাকবে সেই সব জায়গাগুলো আমার জন্য কান্নাকাটি করবে, যেখানে আমার সিজদা থাকবে সেই জায়গাগুলো আমার জন্য কান্নাকাটি করবে। আমি ব্যক্তিগতভাবে এই মসজিদের কালেকশনে, মসজিদের এই ছাদের জন্যে 500টা টাকা করলাম দান। আমার আর কোন কোন ভাইরা আছেন 500, 1000, 2000, 5000, 10,000, 5 bag cement, 2 bag cement, 3 bag cement, 10 bag cement দিবেন।
মার নামে এসেছে 500 টাকা।
নাম কি?
মা মারা গেছে, মার নাম বলতে
মার নাম বলতে নিষেধ। 500 টাকা একজন আল্লাহর বান্দা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও। মা মারা গেছে, মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ তুমি দয়া করে। আর একজন কিডা? গফুর, হ্যাঁ গফুর, আব্দুল গফুর মাস্টার। মা বাবার জন্য দোয়াতে 500 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনের নেক বাসনা পুরা করে দাও। কিডা? আমাদের একজন ভাই 500 টাকা দিয়ে গেল, আল্লাহ কবুল করে নেওয়ার একজন 50 টাকা আল্লাহ কবুল করো। ওগো আমার ভাইরা, এই ঢালাইয়ের জন্য খড় দরকার হয়, সিমেন্টের দরকার হয়, একটা ব্যাগ অন্তত সিমেন্ট দিবেন, এমন আল্লাহর বান্দা দু একজন দেখতে চায়। আমার শ্রদ্ধাভাজন আশরাফ, অ্যাডভোকেট আশরাফুল আলম বাবু ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উনি টাকা দিলেন 5,000 টাকা নগদ করলেন দান। উনি নিজের পক্ষ থেকে 5,000 টাকা দিয়েছে, আর আমাদের পক্ষ থেকে 5টা ব্যাগ সিমেন্ট ঢালাইয়ের সময় ইনশাআল্লাহ নারায়ে তাকবীর। 5টা ব্যাগ সিমেন্ট এবং 5,000 টাকা আল্লাহ দানকে কবুল করে নাও। রাজু ভাই কত প্রবাসে আছে? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, অনেক বড় গান, আর একদিন এসে শোনাবো, টাকা দিয়ে নিয়ে আসলি এসে শোনাবো। 5,000 টাকা আমার রাজু ভাই বিদেশে আছে, উনি দান করলেন। কিডা?
মৃত কিয়ামত দিন দফাদার। ও দেশ কি করে? ও মরি গেছে তা ছেলে দেশ তাই কোন ছেলে দেশে আজিবর রহমান নারে থাকবে। আজিবর রহমান 1000 টাকার একটা বঙ্গবন্ধুর নোট করলো দান, আল্লাহ কবুল করে নেন। আর কিরা মহাসিন মাস্টার 500 টাকা আল্লাহ কবুল করো। মহাসিন মাস্টার আজকে সভাপতি, 500 টাকা দিলে মান সম্মান থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
না, আপনি একটা কথা বলেন, অন্তত আমাদের বাংলাদেশের যে বড় নোট সেটা হলে 1000 টাকার একটা বঙ্গবন্ধুর নোট, অন্তত আর একটা হাজার আর 500 টাকা বের কর, মান সম্মান একদম খাই ফেলালাম যে এ খাই করে দিবেন দেখছি, আপনাকে সাতক্ষীরার ভাষা না, খাই করে দেবে দেখছি।
আমার একজন আপা, হুজুর হুজুর হুজুর,
আর একজন 200 টাকা কিডা
আমার একজন আপা 2.5 মণ রড দিচ্ছে, নাম বলতি
নাম বলতে নিষেধ করিস, আপনার একজন আপা নারায় থাকবে। ওরে বাবা, সাতক্ষীরা কলারোয়া, বিশেষ করে সাতক্ষীরার মানুষ, কয়দিন আগে সদরে একজন সোনার গহনা দান করে দিল একজন বোন। আমার বউ যদি দিত তাইলে বাড়ি যুদ্ধ বেঁধে যেত। তার মানে সাতক্ষীরার মানুষ অনেক ভালো, আল্লাহ কবুল করে নাও।
মালয়েশিয়া প্রবাসী মিজানুর রহমান মিজান 5000।
নারায়ে থাকবে। মালয়েশিয়া প্রবাসী মিজানুর রহমান আজহারি, হ্যাঁ না আজহারি না, আজহারি ভাই তো মালয়েশিয়ায় থাকে। মিজানুর রহমান আজহারি ভাই নাম, এই গ্রামের মিজানুর রহমান মিজান, সে দিয়েছে 5000 টাকা। আর ওই মালয়েশিয়ায় আমার আজহারি ভাইও আছে, আমার সভাপতি 1000 টাকা। আর সিমেন্ট দেবে কয় ব্যাগ কিনা তাড়াতাড়ি বলে।
হেলাতলা মনিরুল বাবার নামে দিচ্ছে।
হেলাতলা মনিরুল বাবার নামে 1000 টাকা দিল। আল্লাহ বাবার কবরটাকে জান্নাতের মরিস তো বাবা, ভালো করে না বললে আবার তো বুঝবেন না। আল্লাহ বাবার নামে দিল 1000 টাকা, মরে যেয়ে থাকলি ওরে একটা ক্ষতি পাচ্ছি না আরেকটা।
রঘুনাথপুর আলফাজ ভাই 2000 টাকা।
নারায়ে থাকবে। রঘুনাথপুর আলহাজ ভাই, নাম কি?
আলফাজ।
ও আলফাজ ভাই, দূর সহ্য না করে পারা যায়। আলফাজ সেদিন বলছে একজন সব জেল, তা ওখানে বলছে, তাই বলছে আবু জেল নাকি? বলছে না সব জেল। আমি বলছি আচ্ছা। আলী আলফাজ ভাই 2000 টাকার দুই কন ক্যাটকারি নোট করলো দান। আল্লাহ এই টাকা এখানে থাক, কেউ নিয়ে যাবেন না, এ ছটফট কাজে নিয়ে আসবেন, একটু দেখা যাক যে ক টাকা হচ্ছে। হ্যাঁ সে ছটফট করি আমরা নুবান না।
এই 700 700
700 কেন আর 300 কনে গেছে? 500 700 দেশ কি রে দেখি না, নাম প্রকাশ করে নিয়ে 700 হয় 300 দেবে নাই 500 দেবে, নেবো। আচ্ছা হুজুর বলে যখন নিলাম। আল্লাহ 700 টাকা নাম প্রকাশ করে নাই, একজন বোন নাম বলে নাই আইমন রড। আল্লাহ রডের দাম অনেক বেশি, যেই বোন দিল আল্লাহ তুমি তারপরে হয়ে যাও খুশি। আর একজন 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। আর মেম্বার নাম কি?
মেম্বার সাহেব মোখলেসুর রহমান অর্ডার নোট 10,000 10,000।
মেম্বার মখলিসুর রহমান 10,000। মেম্বার কই? ও মেম্বার আপনি ডাইরেক্ট রানিং মেম্বার না? তার শুধু 10,000 টাকা দিলে হয়, সাথে 10টা ব্যাগ সিমেন্ট দেন।
আপনি এমপির লোক, কার লোক?
আমি এমপি মহোদয়ের কাছে 1 লক্ষ টাকা নিতেছি,
এই ও তো এমপির কাছে, আলহামদুলিল্লাহ এমপি ভালো মানুষ, আমি তো এমপির পক্ষের লোক।
আর মসজিদ আমার, এতে যা কিছু লাগে তা আমি দেবো।
তা ওই 10,000 টাকা 10টা ব্যাগ সিমেন্ট আল্লাহ রাস্তায়, আপনি মেম্বার মানুষ, আল্লাহ নারায়ে তাকবীর, আমি খুশি, আল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা নেন, আচ্ছা নেন, আপনি খুশি আমি খুশি, নেন।
এরকম মেম্বার না হলে আমরা ভোট দেব না।
হুজুর, ওই যে মহিলা আড়াই মনের কথা উনি আড়াই মন দিয়েছে, মোট 3 মন।
ওরে দেখো দেখো কপাল কাকে বলে, ওর যে স্বামী পেয়েছে সে তো ভাগ্যবান, মানে ও বেহেশতে না গেলেও রড দিয়ে নিয়ে চলে যাবে।
মসজিদের সভাপতি দিচ্ছে 1000,
আল্লাহ কবুল করে বলেন আমিন। তাহলে দিল 2.5 মন, আবার দিচ্ছে আধা মন, কয় মন হলো? 3 মন। আল্লাহ কবুল করে নাও। আর একজন 550 টাকা।
রঘুনাথপুর মসজিদের সভাপতি আসানুর রহমান 1000,
রঘুনাথপুর মসজিদের সভাপতি আশানুর রহমান 1000 টাকা। আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আর একজন 20 টাকা, আর 100 টাকা, 120 টাকা, আর একজন কত 50 কিরা মরিয়ম 3 মন রড, ওইটাই তো পারলাম নাকি, এটা আলাদা।
মরিয়ম 3 মন রড, মরিয়ম 3 মন রড,
আর একটা
আর ইসাক সর্দার 1000।
ইসাক সর্দার 1000 টাকা, আর একজন 150 টাকা। আল্লাহ কবুল করে নাও, নেখা দিয়ে দাও। তারপরে এই যে আমার ভাইজানের হাতের মুঠোয় আবার 500 টাকার নোট, আল্লাহ কবুল করো, যে দিল নোট আল্লাহ তুমি তার বাড়িয়ে দাও ভোট। আমার মেম্বার 10,000 টাকা দিয়েছে, 500 পাশাপাশি আবার 10 ব্যাগ সিমেন্ট। একটু তাকবীর দেওয়ার দরকার আছে না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার মেম্বার সাহেব, মেম্বার সাহেব জিন্দাবাদ, জিন্দা। কত পান না এরা, স্লোগানও ভুলে গেছে।
1000 টাকা।